নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনিশে ভাদ্র পাঁচই সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ উনিশে ভাদ্র পাঁচই সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে ভাদ্র পাঁচই সেপ্টেম্বর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা তেইশ, সূর্যাস্ত পাঁচটা পঞ্চাশ, ত্রয়োদশী রাত্রি একটা পঞ্চাশ, শ্রবণা নক্ষত্র রাত্রি এগারোটা তেইশ, শোভন যোগ দিবা দুটো আঠাশ, কৈলবকরণ দিবা একটা সাতান্ন গতে তৈতিলকরণ, রাত্রির একটা পঞ্চাশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনিশে ভাদ্র পাঁচই সেপ্টেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, সিংহে অবস্থান করছে রবি, বুধ আর কেতু, আর কন্যায় অবস্থান করছে মঙ্গল। আর আজকের দিনে আর তুলা কন্যা অবস্থান করছে মঙ্গল, আর চন্দ্র আজকে মকরে, মকরে চন্দ্র শোভনা নক্ষত্রে, আর রাহু কুম্ভে আর শনি মিনে বক্রী অবস্থায়। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর সতেরোই ভাদ্র পাঁচই সেপ্টেম্বর উনিশে ভাদ্র শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে তাদের রাশি তৃতীয় চন্দ্রের অবস্থান তাদের মানসিক শক্তি বৃদ্ধি করবে, নানা দিক থেকে নানা সুযোগ আসবে। কর্মক্ষেত্রে আপনি একাধিক প্রশংসনীয় কাজ করতেই পারবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতি ঘটবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি কোনোদিনও হাতছাড়া করবেন না আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারিতে ভালো অ্যামাউন্ট আপনার পকেটে আসতে পারে বৃশ্চিক রাশি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven three nine eight, one seven three nine eight, one seven three nine eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাই ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব অনেকটাই কমেছে, আপনার জীবনে নতুনভাবে আনন্দ এসছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। এবার আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে বিশেষভাবে চাপে রাখতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় ছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিসের নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন।
এছাড়া আজকের দিনে আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, আয়ের যোগ যেমন আছে তেমনই আপনি বিশেষভাবে একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগের পথ পাবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে শত্রুরা অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা জীবনকে অন্ধকারের পথে নিয়ে যেতে চাইছে। সেদিক দিয়ে আপনি যথেষ্ট পরিমাণে ঘুম পেয়ে যাবে এবং তার দশা কখনই এই ডাকাতরা অবশ্যই ছুটি অবশ্যই চুরি চামারি আজকের দিনে অবশ্যই আপনার গৃহের মধ্যে কোনো ঘটনা ঘটতে পারে, যার দ্বারা আপনি অসুবিধার মধ্যে পড়তেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগ্নীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি আত্মীয় স্বজনরাও সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তা দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করুন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে উন্নতির কথা উন্নতির কথা বলুন, কেননা আজকের দিনে আপনার মুখনির্গত কথাই বাস্তবে ফলে যাবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। তাই বৃশ্চিক রাশি আপনার জীবনে একটা বিশেষ উন্নতির সময়, যা আপনাকে আগামী দিনে আরও বেশি উন্নতির পথে নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি তা আপনি কিছু কমার অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।